নমস্কার বন্ধুরা, মিঠি কিচেনে আপনাদের স্বাগত জানাই। আমি এক দুর্দান্ত নুডলস রান্না করব, চাউমিন, যেটা মিক্স চাউমিন করব রেস্টুরেন্ট স্টাইলে। খুব সুস্বাদু একটি রেসিপি করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি চাউমিন সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছি, আর নিয়েছি আলু, বিনস, টুকরো করা ক্যাপসিকাম, একটু চিকেন আর একটু গাজর, আর নিয়ে নিয়েছি দুটো ডিম। এবার আমি কড়াতে তেল গরম করব। কড়াইতে তেলটা গরম করে নিয়েছি। এবার এই ডিমটা, দুটো ডিম নিয়েছি, ভেজে নেব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা আমি এবার তুলে নিচ্ছি। ডিমটা ভেজে আমি তুলে নিয়েছি। এবার কড়াইতে আমি আর একটু তেল দিয়েছি। এবার আমি যে চিকেনটা রেখেছিলাম, চিকেনটা একটু ফ্রাই করে নেব। চিকেনটা ভাজা হয়ে গেছে, চিকেনটা আমি তুলে নেব। চিকেনটা আমি তুলে নিয়েছি। এবার আমি কড়াইতে একটু সাদা তেল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো আমি একে একে ভেজে নেব। প্রথমে আমি একটু আলু দিয়ে দিয়ে দিচ্ছি, আলু দিয়ে দিচ্ছি। একে একে পরপর সবজিগুলো আমি ভেজে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি আর তুলব না, বিনস দিয়ে দিচ্ছি। পরপর সব দিয়ে দেবো সবজিগুলো। বিনস দিয়ে দিচ্ছি, বিনসটা একটু নেড়ে চেড়ে নেবো। বিনস আলুটা, আলু আর বিনস ভাজতে ভাজতে আমি এবার ক্যারটটা দিয়ে দিচ্ছি। গাজরের টুকরোগুলো দিয়ে ভালো করে মিক্স করে একটু ভেজে নেব। এবার আমি ক্যাপসিকাম কুচিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিক্স করে নেবো। সবজিটাকে একটু নুন দিয়ে ভাজবো, ভালোভাবে যাতে সিদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, আমার মিক্স সবজিটা পুরো ভাজা হয়ে গেছে, নুন দিয়ে আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমার এই যে চাউমিনটা আমি সিদ্ধ করে রেখেছি, ডিম ভাজা আর চিকেন দিয়ে রাখা আছে, এটা আমি কড়াতে দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। তো বন্ধুরা, আমি চাউমিনটা দিয়ে সবজি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। এবারে আমি একটু সামান্য একটু সয়া সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু একটু সস দিয়ে করলে আরও একটু টেস্টি হয়। মিক্স চাউমিন খেতেও একটু ভালো লাগে। আর একটু টমেটো কেচাপ একটু দিয়ে দিচ্ছি উপর থেকে ছড়িয়ে, অল্প করে দেবো, বেশি না। দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে এসছে। আর বন্ধুরা, উপর থেকে কিছু একটু লঙ্কা কুচি অল্প করে ছড়িয়ে দিলাম, আপনাদের পছন্দ মতো দেবেন। তো বন্ধুরা, আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব।
তো বন্ধুরা, আমার রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটি পাত্রে ঢেলে নিয়েছি। দেখতেও খুব কালারফুল হয়েছে আর খেতেও খুব সুস্বাদু হবে। বাচ্চাদের তো খুবই পছন্দের একটি খাবার, টিফিনেও নিয়ে যেতে পারে। খুবই ভালো একটি খাবার রান্না হয়েছে। এই রেসিপিটা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক করবেন। ধন্যবাদ।